Pops! দাদা ঘটনাটা কিছু জানতাম না রাত্রি আমার ঘরে পুলিশ আছে পুলিশ আসে আমার ভাইজিকে জিজ্ঞেস করে তখনই আমি জানতে পারলাম এটা জানতে পারলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটা রাত্রি কি হয়েছিল

আমি ওর কাকা হয় মেয়েটার কাকা হয় মানে ভালোবাসা ছিল আর মানে ওকে ডেকেছে ডেকে বাগানে নিয়ে গেছে বাগানে নিয়ে গিয়ে চোখ ফোখ বেঁধেছে বলছে তোমাকে সারপ্রাইজ দেবো বলে তারপরে ওই বেলেট দিয়ে কেটে দিয়েছে ছুরি ছুরি দিয়ে কেটেছে

কি কী ভাবছেন পাড়ার লোক হিসাবে এ তো ভালো জিনিস নয় তো এ তো আরও তো খারাপ এ তো খতরনাক জিনিস একদম এরম নুনাবি তো এর আগেও তো এরকম হয়নি এই এই সব হচ্ছে এখন আমার নাম শেখ জাহাঙ্গীর নাম এই এলাকার নাম পা সে পার্বতীপুর মোল্লাচক পাড়া বলছি কি হয়েছে দাদা মানে ও তো মানে আমি এখন এখান থেকে নিয়ে যাই আমায় তো কিছু জানা জানায়নি তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়েন দেয় যে আমার ঘটনাটা এইরমে হয়েছে মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে এটাই জানতে পারি হ্যাঁ ওদের বলতে ভালোবাসা ছিল এরকম তা বলতে পারবো না কি কেন হলো না হলো ওটা তো আমি জানি না না

হ্যাঁ তাকে তো বলে মানে ডমজুর থানা থেকে কেস হয়ে মেজবাবু মানে আমার সামনে মেজবাবু বললো আমি এক্ষুনি পার্বতীপুরে যাব আমাদের ঘরেই জিজ্ঞেস করলো আর আমাকে ফোন নম্বর দিছিল ওই বললো পিজিতে যে যেতেন কোনো অসুবিধে সুবিধা হয় আমাকে একটু ফোন করবে আচ্ছা এই যে ঘটনা এটা তো অনেক বিরল ঘটনা সব সময় সচরাচর দেখা যায় না আমরা কি ভাবছেন প্রতিবেশী হিসাবে মানে আপনাদের কি মতামত আমাদের মতামত আমরা কি করে বলবো বলুন সঠিক যেটা মানে অপরাধী হয়ে থাকে যে অপরাধ অপরাধের সাজা পাবে আবার আমাদের এছাড়া তো আমরা কিছু বলতে পারবো না আমাদের ব্যক্তিগত কোনো মানে এসে এ নেই যে আমি কাউকে অপরাধী বলতে পারবো আইনের মারফতে গেছে আইনে বেরো বুঝবে যেটা হবে সেটাই আমার নাম সবুল লস্কর মেয়েটার নাম কি না এটার নাম সুমাইয়া সুমাইয়া সুমাইয়া